আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য হিযবুত তাহরীর নিষিদ্ধ সংগঠন, সে আজকে পল্টনের সমাবেশের জন্য নেমেছে, বিক্ষোভের জন্য নেমেছে এবং পুলিশ তাদেরকে সেই পিটনও দিয়েছে। মানে আমি খুবই খুশি হয়েছি এবং রিস্কাওয়ালা সাধারণ মানুষ এদের পিটাইছে। এখন কিসের বিক্ষোভ মিছিল, কিসের সমাবেশ আর কিসের তোদের খেলাফতের আন্দোলন? তো দর্শক, ও সেখান থেকে একজন ভারতীয় নাগরিক গ্রেপ্তার হয়েছে। তার চেহারা দেখবেন বাংলাদেশের কোনো মানুষের মতো না এবং সে কথাও বলিচ্ছে না, সে হয়তো বাংলাতে কথা বলতে পারে না, এই কারণে সে কথাও বলতেছে না। আপনারা ভিডিওটা দেখেন।
ভাই একটু পরিচয়টা বলেন না, ভাই পরিচয়টা বলেন।
দর্শক, এই হিযবুত তাহরীর নিষিদ্ধ সংগঠন এ আওয়ামী লীগের কাছ থেকে কোটি কোটি শত কোটি টাকা নিয়ে এরা এখন মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এরা মানে এই এজেন্ডা এখন হাতে নিয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ বিভিন্ন সময় বিভিন্ন রূপে কিন্তু এরকম হামলা চালানোর চেষ্টা করেছিল, দেশকে মানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছিল। এর আগে আপনারা দেখছেন আনসার লীগ, তারপর রিক্সা লীগ, মানে এভাবে যতগুলো গেছে। তো এখন আবার হিযবুত তাহরীর এসেছে, এই নিষিদ্ধ সংগঠন। নিষিদ্ধ সংগঠন আপনারা অনেকে মনে করতে পারেন যে এটা তো একটা মুসলমানের সংগঠন, একটা ইসলামিক সংগঠন, তাদেরকে আপনারা এইভাবে পিটানো ঠিক হয়নি। তো এ তো নিষিদ্ধ সংগঠন, ছাত্রলীগ যেমন নিষিদ্ধ, এরাও নিষিদ্ধ। তো এটা হচ্ছে ভারতের একটা এজেন্ট, মানে দীর্ঘমেয়াদী প্ল্যানের এজেন্ট এটা, মানে দীর্ঘমেয়াদী প্ল্যান এটা ভারতের অনেক দিন থেকে জিয়ে রেখেছে। মানে ভারতের যে প্ল্যান থাকে ABCD পর্যন্ত, এ হচ্ছে হাসিনা, বি মনে করেন যে ধরেন আসিফ নজরুলেরা, CD এখন বাড়াচ্ছে এগুলো, মানে এদের মৃত্যু পর্যন্ত এদের পালে, হয়তো কাজে লাগলে লাগবে, না লাগলে না লাগবে, কিন্তু এরা পালে এইভাবে। তো সেটাই এখন এই হিযবুত তাহরীর এখন ভারতীয় এজেন্ট হয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এবং মোহাম্মদ ইউনূসের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই দেশে এই পরিস্থিতি সৃষ্টি করেছে এবং তার সবচাইতে বড় প্রমাণ এই ভারতীয় এই নাগরিক গ্রেপ্তার হওয়াতে। ভারতীয় নাগরিক গ্রেপ্তার হয়েছে, এতে করে বোঝা যায় যে এখানে আওয়ামী লীগের হাত আছে এবং এটা হচ্ছে ভারতের এজেন্ট হচ্ছে হিযবুত তাহরীর। তো প্রিয় দর্শক, আপনাদেরকে সতর্ক করে বলছি, আপনাদের জেলা উপজেলায় যেখানে এদেরকে দেখতে পাবেন, এরা কোনো ব্যানার নিয়ে যদি দাঁড়ায়, এদেরকে পিটানি দিবেন, সেই পিটানি দিবেন, দিয়ে এদেরকে পুলিশের হাতে তুলে দিবেন, তাহলে এদের শিক্ষা হবে। তো দর্শক, এখন আপনাদের আর একটা নিউজ দেখাবো, সেটা হচ্ছে যে দুই দিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে ছাত্র শিবিরে, আপনারা জানেন যে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে ১৫ দিন ব্যাপী ইফতার মাহফিলের একটা আয়োজন করেছে, গণ ইফতারের। তো এটা দেখে এক ছাত্র দলের এক ভাই পোস্ট করেছিল, ছোট নেতা খেতা, যে ছাত্র শিবির এত টাকা কোথায় পায়, সেটার উত্তর আমি দিয়েছিলাম। তো আজকে সংবাদ সম্মেলন করে ছাত্র দলের সভাপতি এবং সেক্রেটারি এরা ওই একই কথা বলেছে যে শিবির এত টাকা কোথায় পায়। তো এ বিষয় নিয়ে আপনারা তো যারা সংগঠনের সাথে জড়িত আছেন তারা তো জানেন যে শিবির কোথায় টাকা পায়, এবং যারা জানে না এবং ছাত্র দলের নেতাকর্মীরাও জানে না, যদি জানতো তাহলে তো এই প্রশ্ন করতো না। তো এই ভিডিও যদি তাদের সামনে পড়ে, এই কারণে আমি এই জিনিসগুলো আবার রিপিট করতেছি এবং সাথে কিছু যুক্ত করব। তো দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কালবেলার একটা নিউজ, ছাত্র শিবিরের এত টাকা কোথা থেকে আসে প্রশ্ন ছাত্র দলের। আমি নিউজটা আপনাদের একটু পড়ে শোনাই, এই পাশে স্ক্রিনশটও দিয়ে রাখতেছি, আপনারা দেখেন, আমি একটু পড়ে শোনাই। এই নিউজটা হয়েছে আজকেই, হচ্ছে 4:18 PM, মানে আসরের একটু আগে এই নিউজটা হয়েছে। নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের তৃতীয় তলায় কনফারেন্স রুমে সংবাদ সম্মেলনে কথা বলেন ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এত টাকা কোথা থেকে আসে এমন প্রশ্ন তুলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। শুক্রবার ৭ মার্চ বিকেল ৩টায় নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের তৃতীয় তলায় কনফারেন্স কক্ষে সংবাদ সম্মেলনে এই প্রশ্ন তোলেন তিনি। তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। সেদিন আমি একটা কথা বলিনি, সেটা আজকে যোগ করব। সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রতি মাসে ১২টা মাসিক পত্রিকা বের করে ইসলামী ছাত্র শিবির। তো এখান থেকে তো ছাত্র শিবিরের ইনকাম হয়, সেটা আমি আগের ভিডিওতে বলেছি। এরপর আমি বলি, বাংলাদেশের মধ্যে সবচাইতে কোচিং সেন্টার যেগুলো সবচাইতে বড় বড় কোচিং সেন্টার, সেগুলো কিন্তু শিবিরের। এই ছাত্র দলের নেতাকর্মীরা যদি না জানে, ভালো করে খোঁজ খবর নিয়ে দেখুক শিবিরের আছে কিনা। এবং শিবিরের নিজস্ব শিল্পগোষ্ঠী আছে, বিভিন্ন শিল্পগোষ্ঠী আছে, তার মধ্যে মনে করেন সাইমুম আছে, আবার যেগুলো আছে এক কথা, এগুলো সবগুলো শিবিরের। তো এখান থেকেও ইনকাম আসে গেল। এরপর শিবিরের নিজস্ব প্রকাশনী আছে, সেখান থেকে অসংখ্য বই বের হয়, তো সেগুলো থেকেও ইনকাম আসে। এবং শিবিরের প্রত্যেকটা কর্মী থেকে শুরু করে নেতা সবাই একটা অংশ ইয়ানত দেয় দলের জন্য, সেটা মনে করেন ১০০ থেকে ৫,০০০, ১০,০০০, ৫ লাখ, ১০ লাখ পর্যন্ত। এটা গেল। আর যেই কথাটা আমি গত ভিডিওতে বাদ দিয়ে পড়ে গিয়েছিল সেটা হলো এক শিবির।
মনে করেন শিবির করতেছে, এরপরে পড়াশোনা শেষ করে চাকরি করতেছে, অথবা বিদেশ আছে, অথবা কোনো পেশার সাথে জড়িত আছে, অথবা ব্যবসা করতেছে। এক শিবির যারা, এরাও শিবিরকে টাকা দেয়, প্রতি মাসে ইয়ানত দেয়। সেগুলোর পরিমাণ 5 লক্ষ থেকে 10 লক্ষ এরও বেশি, মানে এক একজন দেয় এরকম। বড় বড় ব্যবসায়ী আছে, বড় বড় প্রবাসীরা আছে, এরা দেয়। তো এখন ছাত্রদলের নেতাকর্মীদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কি কোনো মাসিক পত্রিকা আছে? আপনাদের কি কোনো কোচিং সেন্টার আছে? আপনাদের কি কোনো প্রকাশনী আছে? আপনাদের কোনো এক ছাত্র দল কি আপনাদের দলে টাকা দেয়? বা আপনাদের কি ইয়ানত তোলার মতো কোনো ব্যবস্থা আছে? না, কিছু নেই। তো তাহলে আপনাদের হাত খরচ চালাতে গেলেও আপনাদের চাঁদাবাজি করতে হবে, কিন্তু জামাত শিবিরের নেতাকর্মীদের চাঁদাবাজি করতে হয় না। তাদের আর্থিক প্রতিষ্ঠান আছে এবং শিবিরেরা ইচ্ছা করলে কোনো শিবিরের একজনকে চাকরি দিবে, তাদের প্রতিষ্ঠানে চাকরি দিবে, কিন্তু আপনারা দিতে পারবেন না, কারণ আপনাদের কিচ্ছুই নেই। আপনারা শুধু নামে ছাত্রদল একটা সংগঠন, আপনাদের নিজস্ব কিচ্ছু নেই, আপনারা চাঁদাবাজি করেন আর শিবিরের নামে বদনাম করেন। এই কারণেই বলেছি আপনারা শিবিরের মতো হতে গেলে আপনাদের আরও 50 বছর লাগবে। আপনারা 50 বছর শিবির থেকে পিছিয়ে আছেন। শিবির এত এত কিছু করতেছে, তারপরেও আপনাদের দেখে শিক্ষা হয় না। শিবির একটা সায়েন্স ফেস্টের আয়োজন করছে, আপনারা পারবেন কোনো দিন? আরও 10 বছর চেষ্টা করেন তো এরকম একটা ইয়ে পারবেন নাকি? তারপরে 36শে জুলাই ফটো সেশন করছে, আপনারা পারবেন কোনো দিন না, আপনাদের দিয়ে খাওয়া নেই। তো এরকম করে শিবিরের আপনারা বিরোধিতা করেন, কিন্তু শিবিরের মতো হতে পারেন না, পারবেনও না। শিবিরের টাকা কোথা থেকে আসে নিশ্চয় আপনারা এবার বুঝতে পেরেছেন, এবং সাধারণ যারা দর্শক আছেন, যারা হয়তো জানেন না, তারা এখন জেনে গেলেন। এই কারণেই শিবিরেরা চাঁদাবাজি করে না, ছাত্রদল চাঁদাবাজি করে। কারণ চাঁদাবাজি হচ্ছে হারাম, ইয়ানত তোলা এটা হচ্ছে জায়েজ, আর এখানে আল্লাহর রহমত আছে। এই কারণে শিবিরদের চাঁদাবাজি করতে হয় না। আর ওরা হারাম খায়, এই কারণে ওদের কাছে টাকাও থাকে না, তাদের আর্থিক কোনো প্রতিষ্ঠানও নেই। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা এলোমেলো হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।